সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সরল সুদের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সরল সুদের হার শতকরা কত টাকা হলে মূলধন দশ বছরের সুদে আসলে তিন গুণ হবে। এই প্রশ্নটি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক দুই হাজার উনিশ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর দুই হাজার তেরো এবং NTRCA দুই হাজার বারো তিনটা পরীক্ষা এসেছিল। তো এই প্রশ্নের খুব সহজ সমাধান রয়েছে Basher's Competitive Basic Math Zone বইয়ে। আমি আপনাদেরকে পরীক্ষার হলে কিভাবে উত্তর দেবেন সেই টেকনিকটা দেখাচ্ছি, আর বিস্তারিত উত্তর আপনারা বই থেকে দেখে নেবেন। প্রিয় ভাই বোনেরা, আমরা জানি যে কোনো আসল তিন গুণ হতে যে সময় লাগে, দ্বিগুণ হতে তার অর্ধেক সময় লাগে। তো খেয়াল করুন যে এখানে তিন গুণ হতে দশ বছরের কথা বলা আছে, তাহলে দশের অর্ধেক হচ্ছে পাঁচ। দ্বিগুণ হওয়ার সময় এই পাঁচ হচ্ছে দ্বিগুণ হওয়ার সময়। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে দ্বিগুণ হওয়ার সময়টা কেন বের করে নিলাম? দ্বিগুণ হওয়ার সময়টা আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি যে দ্বিগুণ হওয়ার শর্তই হচ্ছে যে সুদের হার আর সময়ের গুণফল। হ্যাঁ, সুদের হার আর সময়ের গুণফল অল টাইম একশো। সুদে আসলে দ্বিগুণ হওয়ার শর্তই হচ্ছে এটা যে সুদের হার আর সময়ের গুণফল সবসময় একশো হবে। এখন আমরা সুদের হার নির্ণয় করতে চাই, কিন্তু সময় দ্বিগুণ হওয়ার সময়টা কিন্তু আমরা পেয়ে গেছি পাঁচ পাঁচ বছর। এখন আপনারাই বলুন পাঁচের সাথে কত গুণ করলে একশো হয়? নিঃসন্দেহে বিশ। তাহলে আপনারা খেয়াল করুন যে অপশনে বিশ পার্সেন্ট রয়েছে, অর্থাৎ সুদে আসলে এই দশ বছরে তিন গুণ হতে গেলে সুদের হার অবশ্যই বিশ পার্সেন্ট হতে হবে। সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনারা নিচে একটি প্রশ্ন দেখতে পাচ্ছেন, এটা হোমওয়ার্ক আপনাদের জন্য, আপনারা এর উত্তরটা কমেন্টে জানিয়ে দেবেন। সকলেই ভালো থাকুন, সকলের মঙ্গল কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।